তা তো
পোষাইলে 16 আনা, না পোষাইলে 16 আনা।
চলো না, না ঠিক আছে,
আমার জ্যাঙ্কা মানুষের শঙ্কা কথা, প্রতিবেদন কাস্টমার ধরার মতো
জ্যাঙ্কা মানুষ শঙ্কা কথা। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তিনটা তিনটা ভাই, তিনটা একেবারে তিনটা দিয়ে দিলেন।
একবারে তিনটে। যে দেশের লোক দেশত থাক, আবার কুরবানির 7 দিন পরাইলে এই গরু আবার আমবাড়ি হাটে বিক্রি হইবে, আবার বিক্রি হইবে।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ আবার বিক্রি হবে। তাহলে দেশের লোককেই দিলেন।
দেশের লোককে দিয়ে দিস.
আচ্ছা দেখি দেখি গরু তিনটা দেখে নেই। এই যে এটা একটা, এটা একটা, হ্যাঁ হ্যাঁ, আর এটা একটা, সবই দাঁতালো ভাই।
এই তিনটে, হ্যাঁ হ্যাঁ, এই তিনটে
দেখে দেখি, এই যে তিনটা বিক্রি হয়ে গেছে।
দিছি, যা দিছি।
আচ্ছা এখন কত হয়েছে?
ওই বড় ভাই নিছি।
কই বড় ভাই, কই বড় ভাই, কই? ও বিলা করা যাবে না।
হ্যাঁ গেছি, টাকাটা রাখিয়া পারি না, হয়ে গেছে সব।
আসসালামু আলাইকুম, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম। কোথা থেকে এসেছিলেন?
পারবে দিব।
পার্বতী। ও এলাকার লোক, এই জন্য বললো।
থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর, এক থানা এক জেলার লোক।
হ্যাঁ, জেলা দিনাজপুর, এক থানা এক জেলার লোক, হাটটা তো ওখানেই।
কুরবানির মোটা তাজা করে আবার বিক্রি করবে, হয়তোবা যদি ভাগ্যে থাকে এই আমবাড়ি হাটে তাইলে আমরাই বেচা কিনা করে
হ্যাঁ না না না, অবশ্যই অবশ্যই। কয়টা হলো টোটাল? কয়টা হলো?
হ্যাঁ,
কয়টা হলো টোটাল? চারটা।
হ্যাঁ, চারটে গেলাম।
চারটা, হ্যাঁ আরো কিনবে।
এখানে তিনটা নিছে, আরো কিনবে।
কেমন মনে হয়েছে বাজার বলেন তো?
বাজার স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে। সবই কুরবানিতে সেল দেবেন?
জি জি।
আর বলা যাবে দামগুলো বলা যাবে কি? আপত্তি আছে?
দাম 1,35,000 করে
1,35,000 করে গড়ে পার পিস।
নিলাম নিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখে নিই আবার গরুগুলো। 1,35,000 করে পার পিস পড়েছে। এই যে এইটা, এইটা এবং এইটা। ভাইয়ের কি আরো কিছু আবদার আছে নাকি?
না না, আপনার
দেখেন দেখেন। হ্যাঁ এটা আছে ভাই, এটা দেখি দেখি, আসেন তো আসেন তো। শাহিওয়াল বয়স তো হয়েছে না ভাইয়া? বয়স হয়েছে কয় দাঁত?
চারটে।
4 দাঁত। আচ্ছা আলী ভাই, এটা কি অবস্থা, কত কি চাওয়া হচ্ছিল?
হ্যাঁ ভাই, এটা চাওয়া ভাই 225,
225। আচ্ছা বলে কাস্টমারের কি অবস্থা আজকে, কেমন কি বলে?
200 ভাঙ্গি 200 ধাক্কা, 95 200 দাম দেয়, 15 হইলে দিয়ে।
200 ভাঙে বলে। আচ্ছা আচ্ছা, 15 হলে দিয়ে দিবেন, 215। আচ্ছা, আমরা একটু এই পাশ থেকে দেখে নেই। এই যে এইটা 215 হলে বিক্রি করতে চান।
যা আছে সামনে আছে ভাই, আল্লাহ পাক বানাইছে, হারা নিয়ে আসি কিনে বেচা করি।
হ্যাঁ যা আছে তাই।
কোরস ক, সাইওয়াল ক, ব্রাহ্মা ক, ফ্রিজিয়ান কোরস নয়, এটা হলো বর্ডারি বলতের হরিয়ানা জাতের গরুটা। এই গরুটার মাংস খালি কুচিয়ার মতন আছে, 490 কেজি লাইভ ওয়েট আছে গরুটা, live weight scale করা আছে।
490 KG live weight, 490 কেজি।
বয়স 4 কয় কেজি আছে?
করা আছে, বেড়ে চলে যায়। এখানে কোনো নির্ভেজাল
কোনো লুকোচুরি নাই, কোনো ভেজাল নাই,
নাই। আমার কাছে গরু দিলে জয় টাকা জয় কেজি আছে তয় কেজি দেবো।
তাই কিছু বলবো। হ্যাঁ,
এই যে 331 কেজি, 331, 329, হ্যাঁ যেটা আছে বাড়ি যাওয়া না এটা অরিজিনাল।
231, ও 331, 229, ওটা মারবে, ওটাই হবে। হ্যাঁ, 2-1 কেজি যেতে গিয়ে হয়তো বা কম বেশি হতে পারে।
আমরা ওই ভিডিও দেওয়ার জন্য, কাস্টমার ধরার জন্য ব্যবসা প্রতিবেদন দেই না।
না না না,
আমরা প্রতিবেদন দেই, ব্যবসা করি হাটে, গরু নিয়ে আসি, টাকা ফেলে 10 টাকা কিনি 11 টাকা হলে বেচবো, নাহলে বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ বেশ না, হ্যাঁ তা তো
পোষাইলে 16 আনা, না পোষাইলে 16 আনা।
চলো না, না ঠিক আছে,
আমার জ্যাঙ্কা মানুষের শঙ্কা কথা, প্রতিবেদন কাস্টমার ধরার মতো ভিডিও দেই না আমরা।
জ্যাঙ্কা মানুষ শঙ্কা কথা। হ্যাঁ না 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 ঠিক আছে, অবশ্যই লাভ তো করতেই হবে।
প্রতিষ্ঠানে ব্যবসা করি, টাকা দিয়ে ব্যবসা করি ভাই, এইটাই হয়।
দাম চলছে সম্ভবত। ভাইরা কত দাম দিয়েছে বলা যাবে কি একটু? কত বললেন, কত বললেন ওটা আপনারা?
আমি বলি না এখনো, উনি দুই চাইছে।
ও এই তিনটা খালি আমরা, এই তিনটা নিচ্ছে।
কইছেন কাস্টমার লোক কি হারাও 350 চামো, 250 চামো, পাওয়া যাবে না, হয়তো ওরাও ব্যবসা করবে, হারা বেশি চামো, ওরাও কম চাবে, যখন কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ ভাই কত বললেন একটু আমরা শুনি। পাওয়া যাবে। হ্যাঁ কাছাকাছি হবে, বেটা বলে যখন মিলবে তখন হইলো।
আচ্ছা ভাই, ওই গরু তিনটে তেলে না নেটে নেই।
এই দেখছি দাম তো চলছে দফায় দফায় এই গরুটার। আচ্ছা আমরা এখানে একটা দেখছিলাম বেশ বড় সাইজের। ভাইয়া কি অবস্থা, দাঁত কয় দাঁত ভাই? হাসিছে। কত চাইছিলেন? 180। কত বলে? কত বলে?
100 ভাঙতে পারে ভাই।
150 ভাঙতে।
জি ভাই, 150 হলে দিয়ে দেবো।
আর বেচা কেনার দাম 150। 150, 150 হলো, হলো, এটা হলো ভাই, কি হইলো না? আটকে গেছে।
65 ভাই,
কত পর্যন্ত উঠছে?
65, 65।
কত? 65। আর কত চেয়েছেন লাস্ট? 75। 65 এবং 75। কয় লাখ 65 ভাই? 165 বলছে, 1,75,000 চাইছেন। এ ভাইয়া একটু কমান ভাই, একটু কমান। দাঁতের, দাঁতের ভাই। এই দেখছি 165 এবং 175 দাম চলছে এইটার। ভাই কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন?
গরু 11টা আনছিলাম।
11টা, অনেকগুলাই। আচ্ছা আমরা একটা করে দেখি তো। এই যে এই গরুটা দাঁতের? দুই দাঁত। কত কি চাচ্ছিলেন ভাইয়া?
চাওয়া দাম 220,
220। কত কি বলে?
দাম বলতে 60 60 ভাঙে,
60। আর লাস্ট বেচা কেনা রেট?
বেচা কিনা 65 হলে দেওয়া যাবে।
65। এটা তাহলে লাস্ট 165।
আর বাকিগুলা ওখানে আছে?
আর একটা ওই পাশে আছে ভাই, বাকিগুলো বেচছি সব।
এখানে
এটা করি, এটা করি।
পরেরটা এটা এটা ভাই, ভাই কি খবর? এটা কোনটা? এটা
বড় গরু ছিল ভাই, বেচাই।
বড়গুলো ছিল, বেচে দিচ্ছেন। কেমন পাইলেন আজকের বাজার?
বাজার একটু নরম ভাই,
বাজার একটু আজকে নরমের দিকে,
বড় গরু আমদানি বেশি।
বড় বড় আমদানি বেশি। আচ্ছা এই গরুটা দাঁড়াও রে, দাঁড়াও রে, মারো না রে। এটা কত চাচ্ছিলেন?
ভাই চাওয়া দাম 75,
75। কত বলে ভাইয়া?
50 55
50-55। আর লাস্ট বেচা কেনার দাম? 60-এর কাছাকাছি হলে বিক্রি হবে। দুই দাঁতের। এটাও আপনাদের? ও এটা আপনাদের না? এটা কার? এটা আপনাদের ভাই?
65 আর 70 আর 80 দিয়ে গরু পাবেন, 80 দিয়ে পাবেন গরু হবে না ভাই।
কয়েন কয়েন দাম কয়েন দিয়ে দিবে। কত ভাই?
ভাই ভালো
হ্যাঁ ভালো আছেন। কত দিলেন?
নেওয়ার মতো দাম করেন, আমি দিয়ে দেবো ভাই।
কত দিলেন? 65। দিতে যাচ্ছে না?
আপনি নেওয়ার মতো দাম করেন।
আর একটু বাড়াই দেন।
70 ভাই, আর 1000 দিতে পারবে গরু?
হ্যাঁ দেন দেন।
65 আর 70 কে 80 কিলো না না দেবো না।
আচ্ছা আরো 1000 বাড়াই দিবে, দেন।
80 গরু
হবে না, হবে না। দেখছেন 66 পর্যন্ত দাম বলছে, দাম দর চলছে। তো ভাই তো এই সাথে গরু তো থাকছে আপনার কাছে, তাহলে এইটা আর ওটা এখন বর্তমান দুইটা আছে।
জি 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 ভাই, সব সময় থাকে। জি ভাই, এখন বর্তমান দুইটা।
আচ্ছা এখন আপনার মোবাইল নাম্বারটা আমাদের দেন তো।
01740 825 859 9।
হ্যাঁ হ্যাঁ 859। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন এই সাইজের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়েছে।